হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এম এম লাইফস্টাইল ব্লগ থেকে আমি আফসানা, জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটায় আমার খুবই বারোটা বেজে গেছে, অনেক কাজকর্ম করেছি আমি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, কোনো স্কিপ না করে। আর আমি সকালে সকালে উঠে পড়েছি, এখন বাজে সাড়ে আটটা। আর এদিকে পুচকুসোনাও আমার সঙ্গেই উঠে পড়েছে। তারপরে রান্নাঘরের কাজ করে সমস্ত কাজ গুছিয়ে বাসন মাজার, কাপড় মানে কাপড় ধোয়া না, বাসন মাজা, রান্নাঘরে যতগুলো কাজ আছে বাসি বাসন ওগুলো মেজেছি, ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে চলে আসছি ঘরে রান্নাবান্না করে, মানে রান্নাবান্না তো করতেই লাগবে, কারণ আম্মু রোজা আছে শুধু, আর আমরা দুজন নেই। তো রান্নাবান্না করে তারপরে চলে এসেছি ঘরে, ঘরটাকে একটু ক্লিন করবো বলে, কারণ বাড়িতে তো ওই রবিবার হচ্ছে মিলাদ আর রোজদারিয়া মিলাদ, আর এদিকে আবার ঈদ চলে আসে, ঈদের কাজও করতে হবে। তো ঈদ তো একটু দেরি আছে, কিন্তু মিলাদ করবো রবিবার, তাই আর কি ঘরে আজকে ঘরগুলোকে পরিষ্কার করতেছি, কাপড় ধোয়া থেকে ধরে। আর আজকে পর্দাগুলো ধোবো না, মানে পর্দা আর ইসে মশারি টশারি এগুলো ধোবো না, বিছানা চাদর টাদর সব ধুয়ে দেবো এগুলো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। কন্টিনিউ করো, কোনো স্কিপ না করে। টিনের ঘর না, তাই এত মাকড়সার জাল হয়ে যায়, কি আর বলবো। আজকে যদি পরিষ্কার করবো, দুদিন পরে দেখবা আবার সেই একই অবস্থা। এত যে মাকড়সা ঘর বাঁধে না, কি আর বলবো। আমাদের এই ঘর ঠিক নেই, আবার মাকড়সার ঘরে ঘর, সমস্ত কিছু এগুলা এত পরিষ্কার করতে হয় না আমাকে, কি বলবো। এসি বোর্ডও লাগা হচ্ছে না, কাপড়ও দেওয়া হচ্ছে না, আর কত পরিষ্কার করবো তোমরাই বলো। এত কাজ করি এই সংসারে, তবু আমার হাজব্যান্ড দেখতেই পায় না কোথায় কাজ করছি, কি করি সারাদিন। আর বাচ্চাটা এত দুষ্টামি করে, এত দুষ্টামি করে আমার পুচকুসোনা। আর ওকে যদি একটা থাপ্পড় দিই, ওর পাপার বড় কথা উঠে গেল, ও তো আমাকেই বোকা দিবে, কেন মারি, আমি নাকি দেখতে পারি না, ওর খেয়াল রাখতে পারি না, ওকে ঠিকমতো খাওয়াতে পারি না, এইসব কথা আমাকে শুনতে হয়। এত কাজ করার পরেও, বাচ্চাকে সামলানোর পরেও এত কথা শুনতে হয়। তোমরাই বলো তো কেমন লাগে মাঝে মাঝে আমাকে এরকম করে বলেন।
যেহেতু ঘরটা ধুবো আর ঝাড়াও হয়ে গেছে, তাই আর কি বিছানা চাদরটা উঠিয়ে নিতেছি। চাদরটা কালকেই পাচ্ছিলাম, কিন্তু পুচকুসোনা একটু হিসু করে দিয়েছে বলে আবার চেঞ্জ করতে হচ্ছে। আর যেহেতু চেঞ্জ করছি তো সবগুলাই করি, কভারগুলো কেন রাখি, তাই আর কি কভারগুলো চেঞ্জ করে দিতেছি। আর ওদিকে দেখো ইসে লাইটের আলোর মানে জানালার আলোটার জন্য এত ইসে করতেছে, ভিডিওটা ভালোও আসতেছে না। আমি বন্ধ করার চেষ্টা করতেছি, তো আর যদি একদম বন্ধ করে দিই জানালাটা তখন তখন অন্ধকার অন্ধকার আসতেছে, তাই আর কি এরকম করে খোলা আছে আর পর্দাটা দিয়ে বারবার ঢাকা করে দিচ্ছি। আর একটা কথা, হ্যাঁ বন্ধুরা, কে কোথার থেকে ভিডিওটা দেখেছো দেখতেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমার সুবিধা হবে, মানে বুঝতে আমার সুবিধা হবে কি কোথার থেকে আমার ভিডিওটা কতদূর পর্যন্ত লোক দেখে, এটার জন্যই আর কি। আর তোমাদের যদি আমাকে নিয়ে কোনো প্রশ্ন থাকে বা আমাকে কিছু বলার থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে বলো, আমি অবশ্যই চেষ্টা করব তার উত্তর দেওয়ার। ভিডিওতে যদি আমি কিছু দেখাতে ভুল করেছি বা বলতে ভুল করেছি অবশ্যই আমাকে বইলো, তাহলে আমি চেষ্টা করব সেই ভুলটাকে শুধরিয়ে নেওয়ার জন্য।
এখন ঘরটা ধুয়ে ফেলি, আর ওদিকে কাপড় ভিজিয়ে দিয়ে এসেছি। আর ঘরটা না ধুলে কেমন হয় না, তাই আর কি ঘরটা ঝাড়লাম, যেহেতু ঘরটা ধুয়ে তারপরে কাপড়গুলো দিয়ে তখন স্নান করবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
আমি কাপড় ভিজিয়ে দিয়ে আবার চলে এসেছি রুমে। রুমে এসে এখন ঘরটাকে ধুইতেছি, কারণ ধোয়া তো হয়ে গেছে, তোমরা দেখেছো আগের ভিডিওতে। এই দুই দিন কি তিন দিন হলো আমার ঘর ধোয়ার, তিন দিন মনে হয় হয়েছে। আবার ধুইতে লাগতেছে কারণ মিলাদের জন্য, আর কয়েকদিন পরে আবার ধুতে লাগবে ঈদের জন্য, তাই আর কি। আর যেহেতু আমার ক্যামেরা স্ট্যান্ড নেই তাই আর কি ভিডিওটা এরকম হচ্ছে, কারণ কখনো এদিকে রাখতেছি তো কখনো ওইদিকে রাখতেছি, কখনো।
বন্ধুরা স্নান করে চলে আসলাম ঘরে। আর ওদিকে এক বালতি কাপড় ধুয়ে দিয়েছি, আগে তো কয়েকটা ধুয়ে দিয়েছি আর পরে এক বালতি কাপড় ধুয়ে দিয়েছি। ওগুলো এখন রোদে দিতে যাব, তো ওগুলো এখন আমি রোদে দিয়ে এসে তারপরে একটু খাবো। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতেই যাচ্ছি আজকে, তো দেখতে থাকো।
কাপড় রোদে দেওয়ার পরে সোজা চলে আসলাম রান্নাঘরে, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছে। আর আমার মানে অনেক আগেই খাওয়া হয়ে গেছে, দশটার দিকে খেয়েছি, আর এখন তো জানোই সাড়ে তিনটে বেজে গেছে, আর আমার খেতেও অনেক লেট হয়ে গেছে, তাই আর কি প্রচণ্ড খিদে পাচ্ছে। তাই তো দেখো আজকে কি খাচ্ছি, আলু ভাজা ছিল, সাথে বটবটি আলু ভাজা, আর এদিকে পটল ভাজা, আর কুলের আচার, আর মাছের বাটা মাছের ঝোল পেঁয়াজ টমেটো দিয়ে, আর একটা পাতা শাক রান্না করেছি, সেটা আমি নিজেও নাম জানি না, আর আমাদেরকে বালাসরি বলে, আমি এটাই শুনছি, কী নাম ভালো নাম সেটা আমি বলতে পারবো না। তো এখন এটা দিয়েই আমার লাঞ্চটা সেরে ফেলতেছি। দুপুরের খাবার একদম বিকেলেই হয়ে যাচ্ছে, বলো বিকেলবেলা খাওয়া হচ্ছে।
আর এদিকে দেখো আমার কাণ্ড, পাঁপড় নিয়েছি ঠিকই, পাঁপড় মানে ভাজা হয়ে গেছে, দু দু রকমের পাঁপড় ভাজছি, কিন্তু খাওয়ার সময় নেওয়ার মনেই নেই। দেখো এখানে কতগুলো পাঁপড় আছে, আর আমার অবস্থা দেখো, আমার এদিকে প্রায় খাওয়ার শেষের দিকেই যে অল্প একটু ভাত আছে, এখন মনে পড়লো। খাওয়া দাওয়া সেরে ওইদিকেই বাসন কয়েকটা মেজে রাখলাম, কারণ দুইটা বাসনে তো ওইদিকে বাসনগুলো মেজে রাখতেছি, কারণ আবার এখন পরে আম্মুর জন্য এসে করতে হবে, ইফতারি রেডি করতে হবে, সন্ধ্যার কাজ তো অনেক, কল থেকে জল আনতে হবে। আবার এদিকে কাপড় চোপড় অনেক রোদে দিয়েছি, ওগুলো আনতে হবে, ভাঁজ করে রাখতে হবে, পুচকু সোনাকে উঠাতে হবে, ওকে খাওয়াতে হবে, অনেক কাজ। তাই ভাবলাম যে খাওয়া হয়ে গেল তো এদিকে কাপড় সে বাসনগুলো ধুয়ে রেখে দিই। তারপরে হঠাৎই শুনতে পারলাম পুচকু সোনা কান্না করতেছে, তো তাড়াহুড়া করে দরজা লাগায় চলে আসতেছি ঘরে। এখন পুচকু সোনাকে ওঠাবো, ওকে খাওয়াবো, তারপরে ওকে আগে ধোয়াইতে হবে, মানে মুছাই দিতে হবে। তারপরে একটা ননদের বাড়ি গিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি আর একটু অসুবিধার জন্য। তো আজকের ভিডিওটি এখান থেকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।